শিলার নিরামিষ রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে ডিনারে alur paratha আর ফুলকপির তরকারি করে দেখাবো। তো চলো আসো, মশলাটা করে নিই আগে। আমি আদা বেটে নিচ্ছি শিলের মধ্যে। আদা জিরে বেটে নিয়ে আমি তরকারিটা বানাবো। হাতে বাটা মশলার তরকারি সবসময়ই আলাদা হয়। কথায় আছে বাটনা হবে চন্দন তবে হবে রন্ধন। তো মশলাটা আমি খুব মিহি করে সুন্দর করে বেটে নিচ্ছি চন্দনের মতো। তো এইভাবে বেটে নিয়ে আমি তরকারিটা করব। তো alur paratha কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লাগে। এখন বর্ষাকাল, রাত্রিবেলা alur paratha আর ফুলকপির তরকারি আমি বানাচ্ছি। তো ফুল আলুর পরোটার জন্য আলু আমি এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এরপর কড়াই গরম হলে কড়াইয়ের মধ্যে আমি ফুলকপির তরকারিটা সেরে নেব। তো কড়াইয়ে আমি কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটা গরম হতে দিলাম। আলু এদিকে ফুটতে শুরু করেছে, তো আলুটা ভালো করে আমি সেদ্ধ করে নেব, সেদ্ধ করে নামিয়ে নেব। এরপর তেল গরম হয়ে গেছে, কড়াইতে আমি ফুলকপি কাটাগুলো এইভাবে দিয়ে দেব। দিয়ে ভালো করে লাল লাল করে ফুলকপিটা ভাজতে হবে। ফুলকপি আমি ভাপিয়ে নিইনি, ফুলকপি কাঁচা ফুলকপি এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে দেব, পরিমাণ মতো লবণ। যার যেমন ফুলকপি, আমি একটা ফুলকপি নিয়েছি, তো এর মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে এভাবে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আমি এবার যেটা alur paratha হবে, ময়দা মাখাটা আমি আগে মেখে ঢেকে রেখে দেব। তো ময়দার মধ্যে আমি অল্প পরিমাণে লবণ নিয়েছি, একটু সাদা রিফাইন তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে এভাবে জল দিয়ে মেখে নিতে হবে। ভালো করে সুন্দর করে ঠেসে ঠেসে মেখে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে মিনিট পাঁচ দশেকের মতো রেখে দেব। ফুলকপিটা এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি কষানোর জন্য হলুদ, জিরে বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো আর আমি দু চামচ পোস্ত গুঁড়ো করে রেখেছিলাম, মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। তো দু চামচ পোস্তর গুঁড়ো দিতে হবে আর এক চামচ কেচাপ দিতে হবে। দিয়ে এগুলোকে ভালো করে অল্প জল দিয়ে কষিয়ে নেব।
এরপর ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রাখবো। রাখার পর পাঁচ মিনিট পর আবার ঢাকনা খুলে এইভাবে নাড়াচাড়া করে আমি জল ঢেলে দেব। এটা ফুটতে থাকুক, ফুটে উঠলে আমি এটাকে ঢেকে দেব। তার আগে একটু ধনে পাতা আর একটু গরম মশলা আমি এটাকে দিয়ে নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে, এবার একটু ফুটে উঠুক। এদিকে আলু আমার সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ আলু থেকে দু টুকরো আলু আমি এইভাবে স্ম্যাশড করে নেব। করে নিয়ে ফুলকপির তরকারিতে আমি এই আলু টুকরোগুলো দিয়ে দেব, যাতে গ্রেভিটা হয়ে যায়, একটু মাখা মাখা হয় তরকারিটা, খেতেও ভালো লাগবে। তো আলুটা এইভাবে দিয়ে আমি নাড়াচাড়া করে ঢেকে দেব। ঢেকে দিয়ে এটাকে আমি পাঁচ মিনিট হতে দেব, তারপরে ফুলকপির তরকারি রেডি হয়ে যাবে। এবার আলু সেদ্ধগুলো যেগুলো ছিল alur paratha বানানোর জন্য, তো আলুগুলো আমি এইভাবে নামিয়ে নিয়ে সবটুকু আলু এবার গ্লাস দিয়ে চেপে চেপে ভেঙে নিচ্ছি। তোমরা যে যেমন পরিমাণের paratha করতে চাইবে সেইভাবে আলু তাহলে একটু বেশি নিয়ে নিতে হবে। আমি ছ পিসের মতো paratha বানাবো, তাই এইভাবে এতটুকুই আলু নিয়েছি। কড়াইতে তেল গরম করে আমি এবার এদিকে ফুলকপির তরকারিটাও হয়ে গেছে, এটা আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি। এর মধ্যে হলুদ, লবণ, লঙ্কা, জিরে, আদা বাটা দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করব। বেশিক্ষণ এটা করতে সময় লাগবে না, জাস্ট শুধু একটু একটু হালকা লাল লাল হয়ে গেলেই আমি নামিয়ে নেব। একটু ধনে পাতা দিয়ে দিয়েছি আমি। তোমরা চাইলে কাঁচা লঙ্কা কুচি কুচি করেও এর মধ্যে দিতে পারো। তো এরপরে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। আমার ময়দাটা আমি লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে এর মধ্যে আলুর পুর দিয়ে বেলে নেব। ময়দা দিয়ে বেললে কি হয়, আলুটা সেভাবে বাইরে বেরিয়ে আসে না। তেল দিয়ে বেললে বেরিয়ে আসে, তবে হালকা করে তেল দিয়ে বেললেও বেলা যায়। তোমরা যেটাই সম্ভব হবে সেটাই বেলে নিতে পারো। তো আমি তাওয়ার মধ্যে একটা paratha চাপিয়েছি। এইভাবে পরপর পরোটাগুলো আমি বানিয়ে নেব।
এরপর অল্প তেল দিয়ে এগুলোকে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সুন্দর লাল লাল হয়ে গেলে পরোটাগুলো আমি নামিয়ে নেব। তো দেখো এটা মোটামুটি হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিলাম। এরপর আর একটা বেলা দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে বেললেও বেলে নিতে পারো। গোল করে বেলে নিয়ে মাঝখানে আলুর পুরটা দিয়ে দুই সাইডে চেপে এইভাবে ফোল্ড করে নিয়ে বেলে নিতে পারো। এভাবে বেললেও হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে তারপরে অল্প তেল দিতে হবে। তেল দিয়ে এইভাবে খুন্তি হোক, হাত ঝাঁঝরি হোক, এইভাবে চেপে চেপে ভেজে নিতে হবে। তো এটাও ভাজা হয়ে গেছে, আমি পরপর সবকটাই আমি ভেজে নিচ্ছি। দেখো এটা লাস্ট paratha ছিল আমার, কমপ্লিট হয়ে গেছে paratha ভাজা। এরপর আমি গরম গরম সার্ভ করব। পরোটাগুলো খুবই নরম তুলতুলে হয়েছে, দেখেই বুঝতে পারছো। তো তোমরা বাড়িতে এইভাবে রাতে খেতে পারো বা সকালে টিফিনেও খেতে পারো। কেমন হয়েছে জানিও। টাটা।